নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমি বা আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো ভিডিওটা হলো গতকালের ভিডিও। বাবান ঘুম থেকে উঠেছে, তারপর পরই হঠাৎ করে মন হলো যে না, আজকে বিছনা চাদরটা চেঞ্জ করেই ফেলি। সপ্তাহে একদিন করেই অবশ্য আমি বিছানা চাদর টাদর চেঞ্জ করি, কিন্তু সেদিন এক সপ্তাহ হয়নি। ওই সপ্তাহের হিসাবটা রবিবার করেই মনে রাখি। প্রত্যেক রবিবার করে একদিন করে আর কি ঘর ঠর বিছনা টিছনা পরিষ্কার করি, সেই হিসাবে পরের সপ্তাহে আবার রবিবার দিনকেই পরিষ্কার করি। কিন্তু সেদিনকে কী মন হলো, না রবিবার দিন তো চেঞ্জ করা হয়নি, তাহলে আজকেই চেঞ্জ করে ফেলি। তো বাবান ঘুম থেকে উঠে গেছে, বাবানকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর লেগে গেছি ঘরের একটু কাজে। কাজ বলতে জাস্ট ওই বিছানা চাদর টাদর বালিশের কভার টভার এইগুলো চেঞ্জ করব। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরদোর পরিষ্কার করাও হয়ে গেছে। সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার একটু টিপটাপ করে রাখার। সত্যি কথা বলতে ভালো লাগে দেখতে, নিজের একটা চোখে ভালো লাগা যে জিনিসটা আছে না, সেটা আমার মনে হয় ঘর দুয়ার এইগুলো টিপটাপ করে রাখলেই ভালো লাগে, লোকজন এসে দেখলেও ভালো বলে। অবশ্য আমাকে একজন বলেছিল, মানে একজন না অনেকেই বলে, কিন্তু একজন সামনেই বলেছিল যে যাই হোক, তো গতকাল রাতে রান্না করেছিলাম একটু ডিমের তরকারি। যেহেতু আজ বাড়িতে ষষ্ঠী পালন করা হয়, আমি আজকে আর এই বছর যাইনি একটু অন্য কারণের জন্য, তো সেই জন্য ভেবেছিলাম আজকে বাড়িতে আমাদের যা নিয়ম সেই নিয়মগুলোই পালন করা হবে। তো ওই জন্য গতকাল রাতে একটু ডিমের তরকারি আর ভাত করেছিলাম, কিন্তু সেদিনকে আর তারপরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মানে ভীষণ একটা সমস্যা, মানে বলতে গেলে একটা বিপদ ঘটে গেছিলো জানো না। মানে হঠাৎ করে আমি ঘরে এসেছি, বাবানও ঘরে আসছে, মানে ও তো সবে হাঁটা শিখেছে সদ্য, খুব একটা ভালোভাবে হাঁটতে পারে না, আর ও এত দুষ্টু, মানে হাঁটা শিখে পারেনি ঠিকঠাক করে, তার মধ্যে ও চলে যায় দৌড়াতে, আর দৌড়াতে গিয়ে ব্যালেন্সটা রাখতে পারেনি, পড়ে গেছে, পড়ে গিয়ে কোমরটায় লেগেছিলো আর মাথাটায় লেগেছিলো। তো যাই হোক, ওই জন্য আর তখন ভিডিও টিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি। আর এটা হলো আজকে সকালের ভিডিও। সকালবেলার দিকে চা অবশ্য একবার খাওয়া হয়েই গেছে, আর যেহেতু আজকে রান্নার চাপ একদমই ছিল না, শুধু বাবানের খাবারটাই করার ছিল, ওই জন্য ওকে আজকে একটু খিচুড়ি করে দিয়েছিলাম। আর খিচুড়ির রেসিপি তো অনেকবারই শেয়ার করেছি, তো সেই জন্য আজকে আর নতুন করে আর কিছু করিনি। তো এইদিকে আমি আর আমার মামি এসছে আর কি, মামি শাশুড়ি, তো মামিকে বললাম চলো দুজনে বসে একটু চাই খাই। তো ওই জন্য মামি আর আমার জন্য একটু চা করে নিলাম, আর ফ্রিজে একটু জল রাখলাম। সত্যি কথা বলতে গরমে এই জিনিসটাই মনে হয় সবচেয়ে বেশি তৃপ্তি দেয়, একটু ঠান্ডা জল। এই জিনিসটা পেলে মানে গরমকালে তো আমার আর কিছুই চাই না।
জাস্ট ঠান্ডা জিনিসটা হবে, ব্যাস জীবনটা একদম শান্তি। তো যাই হোক, যেহেতু আজকে ওই যে বললাম রান্নাবান্নার চাপ নেই, আর কাজ না থাকলে যা হয়, এই কথাটা আমার মা বোন আমাকে দুজনেই বলে। গোছানো জিনিস আবার গোছাই, কেন জানি না আমার এই অভ্যাসটা বরাবরই আছে। আর বাবান হওয়ার পরে যেহেতু খুব একটা টাইম করে উঠতে পারতাম না ওকে টাইম দেওয়ার পর, তো এখন যেহেতু ও অনেকটাই বড় হয়ে গেছে, একটু ভারী খাবার খাইয়ে দিলে অনেকক্ষণ থাকতে পারে, তো সেই জন্য বাবানকে আজকে সকালের দিকে যা সেরেলাক খাইয়েছিলাম আর একটা পাকা কলা দিয়েছিলাম, ওইটা খাওয়ার পর পরই স্নান করে উঠে পরেও ঘুম পেয়ে গেছে। অবশ্য আজকে অনেক সকাল সকাল উঠে গেছে জানো, প্রায় সেই 7:30 আগে উঠে গেছে। তো সেই সময় থেকেই বলতে গেলে জাগা, ওই জন্য আজকে ঘুমটাও বড্ড বেশি পেয়ে গেছে। তো আজকে ভাবলাম এর আগে একদিনকে আমার ওই পাশে পাল্লাটায় আমার জামা কাপড় রাখি, শুধুমাত্র আমার শাড়ি ঠাড়ি ব্লাউজ এইসবের কালেকশানই রাখি। আর দেখো আমি এত হাইটে লম্বা যে টুল না হলে আলমারির উপরের তাকটাতে হাতই পাই না, এত লম্বা আমি। তাহলে বুঝতে পারছো, ভাগ্যিস ঘরে একটা টুল ছিল, তা না হলে ওপরে এখন হাতটা দিতাম কি করে। আর দেখে দেখে বিয়ের সময় যদি একটু হাইট শর্ট আলমারি নিতাম অর্ডার দিয়ে, তাহলে বোধহয় আমার বেশ কাজটা খুব ভালোই হতো, কিন্তু কি আর করা যাবে, আর আলমারি তো বড় নিয়ে ফেলেছি। এখন ওই দেখো ওপরের পাল্লাটা হাত দিতে গেলে আমাকে একটা কিছুর হেল্প নিতেই হবে, কিছুর হেল্প না নিয়ে আমি কিন্তু কখনোই কিছু করতে পারি না। আর এই অভ্যাসটা যে আমার এত মানে বাজে, গোছানো জিনিস থাকে অথচ আবার মনে হয় যে একটু গোছাই। আর এইদিকে দেখো ওই ফাইলগুলো যতবারই ঠিকঠাক করে মনে করছি যে না এইভাবে রাখি, একটু এইভাবে রাখি, কোনো মতেই সে রাখতে পারছি না। যাই হোক লাস্টবারের মতন একটু রাখতে পারলাম। গোছানো জিনিসই ভাঁজটা আর ভাঙিনি, যেহেতু সবই গোছানো রয়েছে। আর এই জামা কাপড়গুলোর আমি গন্ধ শুকছিলাম, সেই যে বাবান যখন হয়েছিল একদম আতুর অবস্থায় হসপিটাল থেকেই এগুলো পড়েছিল। অনেকে কুসমস্কার আছে এগুলো ফেলে দেয়, কিন্তু আমার মনে হয় না যে এটা ফেলে দিলেই সব কিছু শুদ্ধ হয়ে যায়। আসলে নিজের মনটাকে শুদ্ধ রাখলে না জানো তো সব কিছু শুদ্ধ থাকে। আমি কিন্তু বাবানের ছোটোবেলার আতুর ঘরের যে জামা কাপড়গুলো আমি কিন্তু কোনোটাই ফেলিনি। একদম হসপিটাল থেকে আনার পরেও অনেকে বলে যে জামা কাপড় ফেলে দিতে হয়, যেইগুলো পরা থাকে সেগুলো ফেলে দিতে হয়। কেন গো? হসপিটালে একটা বাচ্চা গায়ে দিয়েছে, সেই ঘরটার মধ্যে তো অন্য কোনো খারাপ জিনিস নেই, তাহলে সেগুলো কেন ফেলবো? আমি এইসবের কুসমস্কারএর একদম পক্ষপাতী নই। তো যেহেতু আমি পক্ষপাতী নই সেই জন্য আমি ওগুলো ফেলিও নি, আমি ওগুলো রেখে দিয়েছি। মাঝে মধ্যে এখনও গন্ধটা শুকি, সেই আতুর ঘরের বাবানের গায়ের গন্ধটা মনে হয় এখনও জড়িয়ে রয়েছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা জামা কাপড় বার করেছে, আমি অগোছালো দেখেই বুঝতে পেরেছি ও বার করেছে। ঠিক দেখি একটার উপরে আর একটা চাপিয়ে দিয়েছে, মানে একটা নিতে যাবে, নিতে গিয়ে অন্য আর একটা গুলিয়ে রেখে দেবে। কী আর করা যাবে, তাড়াহুড়োর মধ্যে থাকে। আর এইদিকে বাবানের জামা কাপড়গুলো গুছিয়েই রেখেছি, কিন্তু এখন আর মনে হলো না যে একটু গুছিয়ে রাখি, তো ওই জন্য আর গোছাইনি বা একদম চলে এসেছি ডিরেক্ট খাবার দাবার খেতে। আজকে ছিল দই, চিড়ে, কলা এইসব। তো আমি যেহেতু কলাটা অতটা পছন্দ করি না চিড়ে ঠিড়ের সাথে খেতে, তো ওই জন্য আর নিইনি, জাস্ট চিড়ে দিয়ে আর দুধ দিয়ে নিয়েছি। দই দিয়েও না আমার খুব একটা ভালো লাগে না। আর এত টেস্টি লাগছিল, কতদিন পর যে আম দিয়ে আর চিড়ে দিয়ে মাখা খেলাম। সেই ছোট্টবেলা আগে যখন মা পুজো দিত, তো মাকে বলতাম আমের সময়, ও মা আজকে কিন্তু দই চিড়ে দেবে, কিন্তু দই চিড়েটা আমার ভীষণ পছন্দের খাবার ছিল। পুজোতে প্রসাদ দিলে বোন অতটা খেত না ভালো, আমার ভীষণ পছন্দের খাবার ছিল। ওই জন্য মা তখন আমের টাইমটায় দই চিড়ে দিত। আর দই মুড়ি খেতে, মানে দই চিড়ে বলছি কেন, আম চিড়ে, আম বা আম দিয়ে আমার যে কোনো জিনিসই ভালো লাগে, আম দিয়ে মুড়ি বলো যে কোনো জিনিসই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর গিয়ে দেখি বাথরুমে দেখি কতগুলো জামা পড়ে রয়েছে, ভিজিয়েই রেখে এসেছিলাম। তারপরে ওগুলো একটু কেচে ধুয়ে ছাদে চলে এসেছি মেলতে। বাপরে বাপ, আজকে যা পা পুড়েছে আমার সে আর বলার মতো নয়। অন্যদিন তো পায়ে জুতো পরে যায়, আজকে আর জুতো টুতো পরে যায়নি বলে পায়ে মনে হয় ফোসকা পড়ে গেল। আর এই দিকে আমার অবস্থা এখন বেহাল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো।